কাল থেকে ভোটের প্রচারে নামছে বিএনপি জামাত, নামছে আওয়ামী লীগ, Sheikh Hasina.
খুব অল্প সংখ্যক লালমাগি বা মাতারিরা আছে। আমি কিন্তু এটাই বলতেছিলাম আপা, যে বুদ্ধিমান লোক সমাজে ঘরে ঘরে থাকে না, বিদ্যাসাগর যুগে যুগে একটাই জন্মায়, ওইটাই মনে করেন সমাজের গতিপথের মোড় এমন ভাবে ঘুরাই দিয়ে গেছে, বুদ্ধিজীবী ঘরে ঘরে লাগে না, অল্প কয়েকজন মানুষই সবাইকে চালনা করে।
তবে আগামীকাল বৃহস্পতিবার বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু হবে। খুব স্বাভাবিকভাবে আজকে 21শে জানুয়ারি বুধবার প্রতিদিন রাজনীতি হয়ে গেছে ইতিমধ্যে, এবং আগামীকাল থেকে প্রচারে নামছে যারা নির্বাচন করছে সেই রাজনৈতিক দলগুলো।
লিডার তো সবাই হয় না, লিডার তো একজনই হয়, আর সবাই তাকে ফলো করে, সবাই ফেলো হয়, সাবঅর্ডিনেট হয়। কিন্তু এরা মনে করেন কি ওটা মানবে না, আপনার লিডারশিপ মানবে না, না মেনে কি করবে, নিজেরা নিজেরা পুঙ্গাপুঙ্গি করবে।
বিএনপির নবনির্বাচিত চেয়ারম্যান তারেক রহমান বুধবার সন্ধ্যায় বিমানে সিলেটে যাবেন।
পুঙ্গাপুঙ্গি করার ফল এই নারী পুরুষের একমাত্র এবং আদি ও আসল সম্পর্ক এটাই, খাটের সম্পর্ক।
বৃহস্পতিবার সকালে প্রথম তরুণ যুবকদের সঙ্গে সভায় মিলিত হওয়ার পর তিনি প্রকাশ্যে প্রচার শুরু করবেন।
ওদেরকে দেখছেন আজ পর্যন্ত এটা ছাড়া কোনো মহিলাকে কোনো বুদ্ধিবৃত্তিক বা লজিক দিয়ে, এখানে আপনি কমেন্ট তো হাইড করে রাখছেন, নাইলে এখানে দেখান একটা মানুষ যে কথাগুলো বলছি একটা কথার কোনো কাউন্টার দিতে পারছে কিনা বা পারবে কিনা।
হযরত শাহজালাল রহমতুল্লিল আলামিনের মাজার থেকে তিনি প্রচার করবেন। অতীতেও আমরা ভোটের মাঠে দেখেছি যে
না, কাউন্টার
এই
বিশেষ করে
দিব না।
আমি আমাদের মনে করেন আমরা যে সমসাময়িক ইস্যু নিয়ে বলতেছি এটাই বাদ দিলাম।
প্রধান যে বড় রাজনৈতিক দলগুলো বিএনপি, আওয়ামী লীগ, সবাই শাহজালালের মাজার থেকে প্রচার শুরু করেন।
এই যে আমাদের যে চুম্মা আমির যে বলছে নারীদের শারীরিক গঠন বা ওই রকম যোগ্যতা নাই জামাতের আমির হওয়ার, মানে শারীরিক গঠনের সাথে আমির হওয়ার কি সম্পর্ক?
এবারও তারেক রহমান সেটিই করছেন। জামাত এবার সিলেটে যাবেন কিনা সেটা জানি না, তবে জামাত ইসলামের আমির শফিকুর রহমানের বৃহস্পতিবার সভা করার কথা রয়েছে কুমিল্লায়।
সে যখন খালেদা জিয়ার আন্ডারে ইলেকশনে গেছে, সরকারে ক্ষমতায় এনজয় করছে, তখন তার মনে হয় না একজন সরকার প্রধানের শারীরিক গঠন ওই রকম না যে নারী সরকার গঠন সরকার প্রধান হইতে পারে, তখন মনে হয় নাই?
জামাতের নতুন জোটসঙ্গী জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রচার শুরু করবেন ঢাকায়।
তখন
ইন্দ্রার কাকু শান্তি কাকু বলছে যে সরকারি কর্মচারীদের নাকি 5 বছরের বেশি থাকা ঠিক না।
জাতীয় পার্টির সভাপতি জিএম কাদের ভোটের প্রথম সভা করবেন বাংলাদেশের উত্তরাঞ্চলের শহর রংপুর থেকে।
আরে এখন ও যে ইয়ে হচ্ছে প্রধান উপদেষ্টা হচ্ছে ইন্দ্রা, ওইটা কি ও সরকারি কর্মচারী না গ্রামীণেরই কর্মচারী এখন?
তবে জাতীয় সংসদের আসন্ন নির্বাচনের সবচেয়ে আলোচিত বিষয় এবারের ভোট ময়দানে না থাকা সবচেয়ে পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগের অনুপস্থিতি।
গ্রামীণের হইলেও কি আপা সারা জীবন থাকা যাবে? সে তো মনে করেন Sheikh Hasina, তারপর আমাদের আব্দুল মাল আবুল মুহিত যে মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন সাবেক, ওনাদের হাতে পায়ে লিটারেলি ধরছে, ওই চিঠি এবং ইমেইল তো আছে আমাদের কাছে, সময় হইলে ছাড়া হবে।
স্বাধীন বাংলাদেশে এই প্রথম কোনো স্বেচ্ছায় একরকম যে স্বেচ্ছায় নির্বাচনে অংশ নিলাম না সেটি আলাদা কথা, কিন্তু এই প্রথম সরকারের তরফ থেকে শুধু স্বাধীন বাংলাদেশে বললে ভুল হবে, হ্যাঁ আওয়ামী লীগ একবার নিষিদ্ধ হয়েছে, কিন্তু সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগ আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না।
তো এই যে তার যে ক্ষমতার প্রতি লোভ, কিন্তু অন্যদেরকে লোভী হওয়া যাবে না, ব্যবসা করতে হবে কিন্তু লাভ করা যাবে না, মানে সে তো এগুলাই শিখায় মানুষজনকে, কিন্তু তলে তলে নিজের লাভটা তো 16 আনার উপর 18 আনা নিয়ে নিচ্ছে, কোনো কিছু তো ছাড়তেছে না। Not even আপা, টাকা পয়সা তো টাকা পয়সা, মনে করেন হাবস যে বিকৃত রুচি বলি, সেইটা উসুলও সে ছাড়তেছে না।
এবারকার প্রথম। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগ স্বাভাবিকভাবে নির্বাচনে অনুপস্থিত। ইউনূসের অন্তর্বর্তী সরকার সন্ত্রাস দমন আইনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে।
সে যখন ট্যাক্সের মামলায় আসামি হয়ে কোর্টে হাজিরা দিতে যায়, সারাক্ষণ বলতো আমি পারি না, আমি আর পারি না, আমি কেন মরি না, আমার বউটা এত অসুস্থ, আমাকে ছাড়া সে খায় না, হাগে না, মুতে না, আমি তো কোর্টে এসে হাজিরা দিতে পারবো না।
এই নির্দেশিকাকে হাতিয়ার করে বাংলাদেশের নির্বাচন কমিশন দলটির নিবন্ধন বাতিল করে দেয়। তবে ভোটে অংশ নিতে না দিলেও জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগও সমান তালে প্রচার চালাবে।
এখন দেখেন সে সরকারি, মানে সে কি, আপনি তো ডাউট দিলেন সরকারি না, নিশ্চয়ই সে গ্রামীণ ব্যাংকের, গ্রামীণ ট্রাস্টের কর্মচারী।
ইতিমধ্যে প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে।
তো হইয়া সে এখন দেখেন তার বউয়ের কোনো হেল নাই দোল নাই, সে যে মাসের মধ্যে 15 দিন
ভার্চুয়াল মাধ্যমে কয়েকদিন আগে থেকেই প্রচার প্রচারণা নো ভোট নো ভোট দেখাই যাচ্ছে। এবং চলতি মাসের 7 দিনের ব্যবধানে Sheikh Hasina দলের ওয়ার্কিং কমিটির সদস্যদের সাথে বৈঠক করেন।
গ্রামীণ সেন্টার, সরি, ওই যে আমাকে থেকে পেছন থেকে কারেকশন করে দিচ্ছেন তার মামলার এক্সপার্ট যে।
দ্বিতীয় দফা বৈঠক করেছেন।
হ্যাঁ, ইউনুস সেন্টার, হ্যাঁ আরেকটা কারেকশন আসছে, ইউনুস সেন্টার।
এই বৈঠকে প্রচারের রণকৌশল ঠিক হয়েছে।
তো যেটা বলতেছিলাম, সে এখন তার সেই বউ নিয়ে কোনো হেলদোল নাই, কিচ্ছুই নাই।
আগামী পরশু শুক্রবার নয়াদিল্লিতে একটি অনুষ্ঠানে যোগদান করার কথা শেখ হাসিনার।
কেন নাই আপা?
এখানে বলা হচ্ছে যোগদান করার কথা, এবং এই আলাপটায় মনে হচ্ছে যেন সশরীরে Sheikh Hasina হাজির হবেন, কিন্তু সশরীরে হাজির হওয়ার কোনো নিশ্চয়তা কোনো জায়গা থেকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
মানে সে ভিকটিম কার্ড পর্যন্ত খেলছে সকল কিছু থেকে বাঁচার জন্য। এখন সে বয়ান নিয়ে এসে যে সরকারি কর্মচারীরা, কর্মকর্তারা 5 বছরের বেশি থাকবে না। আচ্ছা, এই যে এই আর্মি ভাই যারা আছেন, আমাদের সেনাবাহিনী, পিও, কি জানি যেন ওয়াকারুজ্জামানের পিও সেনাবাহিনী, তো তাদের লং কমিশন আমি জানতাম 4 বছরের, বিএমএ লং commission যেটা আবার 4 বছর, এখন মনে হয় 3 কি 3.5 বছরের নামায় আছে।
আওয়ামী লীগের পক্ষ থেকে, আওয়ামী লীগের অফিসিয়ালি ফেসবুক পেজ, ইউটিউব বা কোনো মাধ্যম থেকে যে সশরীরে Sheikh Hasina হাজির হবেন তা নয়। Foreign Correspondents Club of South Asia আয়োজিত এই অনুষ্ঠানে আওয়ামী লীগের কয়েকজন শীর্ষ নেতা ও সাবেক মন্ত্রীর
তো 5 বছর পরে কি ওরা কি করবে? ছিঁড়ে ছিঁড়ে আটি বানবে আপা?
না, এটা নিয়ে একটা কথা আছে যে 5 বছরের বেশি থাকতে পারবে না বা থাকা উচিত না।
উপস্থিত হওয়ার কথা। আমি ধারণা করছি Sheikh Hasina হয়তো ভার্চুয়ালি অংশ নেবেন, সরাসরি এখনো অংশ নেবেন এমন নিশ্চয়তা কোনো জায়গা থেকে আসলে পাওয়া যায়নি।
এটা ওর সত্যিকার অর্থে সে একটা ফাঁদ তৈরি করছে, যা বোঝা যাচ্ছে আর কি। এটা একটা ফাঁদ যেন তারা তাদের নিজেদের লোক, অন্যান্য লোকজন এখানে তারা ডিপ্লয় করতে পারে।
যাই হোক, 23 তারিখ পর্যন্ত দেখতে হবে যে তিনি যদি উপস্থিত হন খুবই ভালো কথা।
এবং সে তো আরেকটা বয়ান দিয়েছে, একটা অধ্যাদেশও জারি হয়েছে ইন্দ্রা, এটা শুনলে তুমি খুশিতে খাসি হয়ে যেতে পারো।
পুরো জাতি, পুরো দেশ, আওয়ামী লীগের নেতা কর্মীরা মুখিয়ে আছে যে Sheikh Hasina কবে প্রকাশ্যে ক্যামেরার সামনে এসে কথা
সেটা হচ্ছে পশু এখন থেকে বিবেচিত হবে প্রাণী হিসেবে।
সে কি ভাবছিল মানে পশুকে মানুষ বানায় দিয়ে যাবে?
বলছে, কিন্তু আদৌ 23 তারিখে বলবেন কিনা সেটি নিয়ে এখনো পর্যন্ত সংশয় আছে, ভার্চুয়ালি বক্তব্য দিতে পারেন।
না, এখন সে নিজেকে কোন শ্রেণীতে উন্নীত করার জন্য এই অধ্যাদেশ নিয়ে আসছে সেটা তো আমি বলতে পারি না।
ভার্চুয়ালি বক্তব্য দেওয়া আমি আগেও বলেছি, এখনো বলছি যে নতুন কিছু নয়।
এটা নিয়ে কিন্তু বিরাট একদম পত্রিকায় খবরও হয়েছে, একটা বিরাট অধ্যাদেশ হয়েছে যে
তিনি প্রতিনিয়ত ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছেন, প্রতি সপ্তাহে একবার
বিরাট একটা সংস্কার হয়েছে, বুঝতে পারতেছি আমি, যে পশু এখন থেকে
বিরাট সংস্কার হয়েছে।
একাধিকবার তিনি ভার্চুয়ালি বক্তব্য দিয়ে থাকেন এবং অডিও বক্তব্য দিয়ে থাকেন।
প্রাণী হবে। এখন আমরা কি তুই পশুর মতো পাশবিক আচরণ আবার প্রাণবিক আচরণ করতেছে, এটা বলতে পারবো?
তাকে দেশ ত্যাগ করার পর এখনো পর্যন্ত তাকে ক্যামেরায় অন্ততপক্ষে দেখা যায়নি।
এবং ইন্দ্রা, মানে সবচেয়ে ইন্টারেস্টিং আমি একটা জিনিস দেখলাম, এটা কিন্তু আমাদের অগোচরে হয়ে গেছে।
সেই মহেন্দ্রক্ষণের অপেক্ষায় বাংলাদেশ, বাংলাদেশের মানুষ এবং আওয়ামী লীগের নেতা কর্মী।
আমরা এতদিন জানতাম জামাত ইসলামী বাংলাদেশ, জামাতের দলের নাম জানতাম। এখন কিন্তু তারা বাংলাদেশ জামাত ইসলামী লেখা শুরু করেছে।
নির্বাচনে অংশ নিতে না দেওয়ায় আওয়ামী লীগ তাদের ভোটারদের এই নির্বাচন বয়কট
এটা কি তুমি খেয়াল করেছো?
না, আমি সত্যি এটা খেয়াল করি না।
করার আর্জি জানিয়েছে।
আমি আপনার থেকে এই মুহূর্তে আমি আমি
অন্যদিকে বিএনপি এবং জামাত আওয়ামী লীগের ভোটারদের
আমিও খেয়াল করি নাই,
5 সেকেন্ড বর্ন।
সমর্থন পেতে মরিয়া। কোথাও অনুনয় বিনয়, নিরাপত্তা দেওয়ার আশ্বাস, তো কোথাও ভয় দেখানো হচ্ছে।
আমিও খেয়াল করি নাই। আজকে যখন সে ওই যে ইউরোপীয় ইউনিয়নের অ্যাম্বাসেডারের সাথে বা সামথিং লাইক that এর সাথে, তাদের তো প্রতিদিন মানে
বলা হচ্ছে ভোট না দিলে চরম পরিণতি হতে
হুম হুম হুম।
বিশ্বের বিভিন্ন যে বৈদেশিক শক্তিগুলো আছে তাদের কার্যক্রম দেখলে মনে হবে যে বাংলাদেশে একটা মাত্র রাজনৈতিক দল আছে, সেটা হচ্ছে জামাত।
পারে। এই পরিস্থিতিতে চরম উৎকণ্ঠায় আছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। ভীত সন্ত্রস্ত সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের
এই
সেটা ছাড়া কোনো
মানুষ
একটাই তো আপা,
কিছু।
ভোটে না গেলে সংখ্যালঘু এবং আওয়ামী লীগ সমর্থক বহুল এলাকায় হামলার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
আপনি কি আপনি আপনি ওইখানে একটা ভুল করতেছেন। আমরা আর মামুরা মানে তো একটাই দল। আজকে জাস্ট ইমাজিন ইন কেস
যে আগামী
হুম।
আওয়ামী লীগ বা মাঠে নামছে, দেখবেন জামাত বিএনপি গলাগলি করে দুই ভাই, মায়ের পেটের আপন ভাইয়ের চেয়েও ভাই হয়ে গেছে।
12 ফেব্রুয়ারির আগে পরে আওয়ামী লীগের নেতা কর্মী যারাই আছেন সতর্কতার সাথে, সাবধানতার সাথে থাকতে হবে।
আজকে এই যে তারা দুইজন একজন আরেকজনকে দেখতে পারে না, যে কি বলবো, এটা স্ক্রিপ্টের যে আচরণগুলো তারা করতেছে, এক মুহূর্তে নাই হয়ে যাবে।
কারণটা হচ্ছে নির্বাচনটা যদি হয়ে যায়, সে জয়ী যেই হোক, জামাত হোক আর বিএনপি হোক, দুই পক্ষ থেকে অত্যাচারটা কিন্তু আওয়ামী লীগের উপর আসবে।
আপনি কেন এটা বলেন যে বাংলাদেশে একমাত্র সবগুলাই জামাতের দল, নানান নামে আর কি, দোকানে ধরেন একই ব্র্যান্ড নানান ভাবে খেলে না।
যে হেরে যাবে ভারী পার্টি বলবে যে তোমাদের কারণে আমরা জিততে পারিনি।
কারণ আজ পর্যন্ত এই যে বাংলাদেশ সরকারের চেয়ারটা যে অবৈধভাবে দখল করছে, তো জালিয়াতির মাধ্যমেই করছে।
কাজেই আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থক তাদের সাবধানতা অবলম্বন করতে হবে, এর বিকল্প নেই।
সৎভাবে তো করে নাই, যে জালিয়া তার কাছে তো মনেই হবে।
এই অবস্থায় আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব দলের কর্মী সমর্থকদের কি অবস্থান নিতে হবে তার ব্যাখ্যা দিতে বাধ্য হয়েছে।
সে কি এক্সাম্পলটা দিছে আপনি ওইটা দেখেন, ওকে দেখে মনে হয় না ও ডাক্তার, কারণ চেহারার মধ্যে কি লেখা থাকে? চেহারার মধ্যে যদি লেখা থাকে তাহলে ইউনুসকে দেখলেই তো বোঝা যায় ও বাটপার।
পরিস্থিতির চাপে যেতে যেতে হলেও দলের সমর্থকরা যাতে ভোট নষ্ট করেন, বিশেষ করে কোনো অবস্থাতেই তারা জামাত ইসলামী এবং বিএনপির প্রার্থীদের ভোট না দেন, সেই ব্যাপারে সচেতন থাকতে আর্জি জানানো হয়েছে।
সেই হিসাব যদি করে তাহলে ওকে দেখলেই তো বোঝা যায় ও বাটপার। ওকে কি দেখে কোনো দিক দিয়ে মনে হয় যে একটা সরকার প্রধান? ওর জেস্টারে আছে বা বডি ল্যাঙ্গুয়েজ বলেন বা কোনো ধরনের পশ্চারে ওকে বোঝা যায় যে ওকে একটা সরকার প্রধান বোঝা যায়?
সাম্প্রতিক অতীতে দলের নেতারা ভার্চুয়াল মাধ্যমে যে সভাগুলি করেছেন, সেখানে তৃণমূল স্তরের নেতাদের এই বিষয়টি বুঝিয়ে দেওয়া হয়েছে।
ওই যে একজন লিখছে যে ও হইতে পারতো, ওকে দেখেও বোঝা যায় না যে সে বাংলাদেশ প্রধান উপদেষ্টা।
অর্থাৎ এ কথা স্পষ্ট যে আগামীকাল থেকে বিএনপি, জামাত এবং যে দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করছে তারা যেমন প্রচারে নামছে, ঠিক তেমনি আওয়ামী লীগও বসে থাকছে না যে প্রকাশ্য না হলেও অন্ততপক্ষে ভার্চুয়াল হোক।
তাকে মনে হয় কি কানাডার কোন এক সিটির চিটাগাং বাসীর কি একটা সমিতির প্রধান হিসেবে তাকে মানায়, তাকে এই হিসাবে মানায় না তার চেহারায়। সে যে হিসেবে বলছে যে একজন মেয়ে গেছে ডাক্তার হিসেবে, তাকে দেখে বলতেছে, তাকে তো কি গৃহকর্মীর মতো লাগে চেহারা, গৃহকর্মীর মতো চেহারা।
আজকের দিনে ভার্চুয়ালি গরম করে ফেলানো যায়, ভার্চুয়ালি জয় পরাজয় নির্ধারণ করে ফেলানো যায়।
আপনি নোটিস করছেন ওয়ার্ড গুলা সে কি বলছে? এবং এই আমাদের যে অর্ধেক নারী সমাজ বাংলাদেশে, তারা আশা করতেছে, এখনো আশা করতেছে আপা, ইউনুস এবং জামাতের চুম্মা আমির তাদেরকে আগের মতোই কোলে বসায় রাখবে।
আওয়ামী লীগ সে কাজটি ইতিমধ্যেই শুরু করেছে, লক্ষণীয় বিষয়। এবং সামনের দিনগুলোতে এবং আগামীকাল থেকে খুব স্বাভাবিকভাবে আরো বেশি হবে। এবং Sheikh Hasina এখন একবার দুবার সপ্তাহে আসছেন, আগামীকাল থেকে হয়তো আরো বেশি করে আসবেন।
আপনি আজকে মনে হয় দেখেন নাই, আমি আজকে দেখছি, আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে ব্যাপারটা।
তিনি নিশ্চয়ই আহ্বান জানাবেন যে ভোটে কি করতে হবে, ভোটে কি করতে
দিলশানা পারুল ঘোমটা দিয়ে ভোট চাইতেছে।
শোনো ইন্দ্রা, দিলশানা পারুলের যদি এখন দরকার হয় ন্যাংটা হলে ভোট বেশি পাবে, তাহলে ন্যাংটা হয়ে যাবে।
হবে। একটাই কথা যে নো ভোট নো ভোট ইতিমধ্যে চালু হয়ে গেছে। কাজেই প্রচার প্রচারণা চালাবেন, ভোট করবেন, ভোট কেন্দ্রে কত পার্সেন্ট মানুষ আসবে সেটি বিবেচ্য বিষয়।
ওকে, বিষয়টা হচ্ছে গিয়ে ওদের ক্ষমতায় আসা, ক্ষমতায় আসার জন্য ওরা যা যা দরকার তা তা করবে, সেটা জামাতের সাথেই হোক, হিজবুতের সাথেই হোক, যার সাথে কোয়ালিশন করা দরকার তারা করবে।
বিএনপির হয়তো 30-35% বা 40% ভোটার আছেন, জামাতের 5%, সব মিলিয়ে ধরে নিলাম 50%।
আবার আমি এখানে হালকা একটু অপোজ করব, কারণ হচ্ছে দিলশানা পারুলের মতো নষ্ট পচা বাম যখন মাথায় ঘোমটা তুলে, অন্যদের কাছে এই মেসেজটা যায়, তোমরাও তোলো।
কিন্তু যেহেতু আওয়ামী লীগ 14 দল সহ প্রায় 50%-এর উপরে, প্রায় 60%-এর মতো ভোট, আপনি 2008-এর নির্বাচনের কথাই যদি চিন্তা করেন, আওয়ামী লীগ ভোট কত পেয়েছিল?
আমরা যতই বলি যে এটা খুব ছোট বুদ্ধিবৃত্তিক চিন্তা হিসেবে ন্যারো হয়ে যায়, কিন্তু আবার দেখেন এটা কিন্তু বিশাল একটা ইফেক্ট আছে। এই যে জামাত একটা দল বাংলাদেশের, তাদের দেখে মনে হচ্ছে, বহির্বিশ্বের নিউজ দেখে মনে হচ্ছে বাংলাদেশে একটাই দল জামাত।
48%, প্রায় 48%-এর বেশি ভোট পেয়েছিল। আজকে আবার যদি ভোট করে, কারণ এই যে 1.5 বছরের দুঃশাসনে আওয়ামী লীগের জনপ্রিয়তা আরো বেড়ে গেছে, এগুলো অধিক কথিত কথা, অনেকবার এগুলো বলছি, শুনতে শুনতে অনেকের কানে হয়তো তিতা লাগছে, কিন্তু এটাই বাস্তবতা।
তো সেই হিসাব থেকে বলি জামাতের কোনো নারী প্রতিনিধি নাই সংসদে, কিন্তু জামাতের ভোট চাওয়ার জন্য দেখেন এই মহিলাগুলারে ইউটিলাইজ করতেছে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেখানেই বলেন এদেরকে বোরখা পরে পরে পাঠানো হচ্ছে।
আওয়ামী লীগের ভোট 50%-এর উপরে আছে এখন, আর 14 দল মিলিয়ে অন্যান্য মিলিয়ে তো আরো আছে।
এবং ওদেরকে যদি বলেন যে জামাত জিতলে তোমাদের কি কি লাভ হবে, ওরা কিন্তু কোনো বলতে পারবে না, খালি বলবে কি কি জানি বলে, একজন তো আমাদের একজন সো কল্ড ব্যারিস্টার, সে আবার লন্ডন থেকেই পড়ে গেছে, ইউকে থেকেই পড়ে গেছে, সেও বলে বেড়াচ্ছে কবরে গিয়ে কি জবাব দিবেন দাঁড়িপাল্লাকে যদি ভোট না দেন।
কাজেই ভোট প্রচার করছেন বিএনপি, জামাত, অন্যান্য যারা অংশগ্রহণ করছেন, এনসিপি, জাতীয় পার্টি, চরমোনাই পীরের দল ইত্যাদি বিভিন্ন দল, তারা প্রচার করবেন।
আপনি ভাবতে পারেন মানুষের এই যে বললেন যে বুদ্ধিবৃত্তিক মানে অবস্থাটা, জায়গাটা ন্যারো হয়ে যায়, কিন্তু এই যে দেখেন মানুষজনকে এখানেই ঘোল খাওয়াই দিচ্ছে।
আওয়ামী লীগও কিন্তু বসে থাকছে না, আগামীকাল থেকে ইতিমধ্যে প্রচার শুরু হয়ে গেছে। আওয়ামী লীগও আরো জোরে সরে আগামীকাল থেকে প্রচার করবেন।
একটা জাতীয় ভোটের সাথে বেহেশতের কোনো সম্পর্ক নাই, এই জিনিসটাই এই জাতি বুঝে না।
কাল থেকে ভোটের প্রচারে নামছে বিএনপি, জামাত, নামছে আওয়ামী লীগ, শেখ হাসিনা।
এদেরকে ম্যানিপুলেট করা কত সহজ। সেখানে এই যে দিলশানা পারুলের মতো মহিলা যখন ঘোমটা পরে চারপাশে হাজারো বেগানা বেড়া নিয়ে ঘুরে বেড়াবে, সেটা তাদের কাছে কোশ্চেনেবল না।
আগামীকাল বৃহস্পতিবার বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু খুব স্বাভাবিকভাবে আজকে 21শে জানুয়ারি বুধবার প্রতীক বরাদ্দ হয়ে গেছে ইতিমধ্যে এবং আগামীকাল থেকে প্রচারে নামছে যারা নির্বাচন করছে সেই রাজনৈতিক দলগুলো।
এই যে আমাদের যে হারিয়ে যাওয়া নক্ষত্র, আপনি খেয়াল করছেন কিনা আমি জানি না, আমার আজকে সকাল থেকে আমি তাকে অনেক মিস করতেছি। আমাদের উমামা, উমামা কিন্তু কোথাও নাই। তো এই যে উমামা বলেন, হাসনাত, কি হাসনাতই তো নাম নাকি হাবদাল্লাহ নাম, আমি কনফিউজ, বলতে বলতে আসলে আসল নামই ভুলে গেছি।
বিএনপির নবনির্বাচিত চেয়ারম্যান তারেক রহমান বুধবার সন্ধ্যায় বিমানে সিলেটে যাবেন।
তারপর এই যে সার্জিস, তারপর নাহিদ, বিকাশ নাহিদ, এই সবগুলাকে কিন্তু নুসরাত, এনসিপি নেত্রী নুসরাত যে খুব হাকডাক করে নামছিল, সে খুলনা দৌলতদিয়া থেকে দাঁড়াবে, খুব দাঁড়াইছিল না বা?
বৃহস্পতিবার সকালে প্রথম তরুণ যুবকদের সঙ্গে ঘরোয়া সভায় মিলিত হওয়ার পর তিনি প্রকাশ্যে প্রচার শুরু করবেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলামিনের মাজার থেকে তিনি প্রচার করবেন।
আচ্ছা, তো যেটা বলতে যাচ্ছি যে এদেরকে কিন্তু ফ্রেশ ফেস হিসেবে আমাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে 24শে জুলাই আগস্টের আন্দোলনে, যে কারণে মানুষ এই যে আপনি বললেন না যে বুদ্ধিজীবী যারা, এদের কি বুদ্ধি শুদ্ধি না, এরা কেন বুঝে না যে আন্দোলনটা লাইট করে দেওয়া হচ্ছে?
অতীতেও আমরা ভোটের মাঠে দেখেছি যে বিশেষ করে প্রধান যে বড় রাজনৈতিক দলগুলো বিএনপি, আওয়ামী লীগ, সবাই শাহজালালের মাজার থেকে প্রচার শুরু করেন। এবারও তারেক রহমান সেটি করছেন। জামাত এবার সিলেটে যাবেন কিনা সেটা জানি না, তবে জামাত ইসলামের আমির শফিকুর রহমানের বৃহস্পতিবার সভা করার কথা রয়েছে কুমিল্লায়।
এরা তখনই গুখাইয়া ফেলছে যখন দেখছে এই যে ফ্রেশ ফেস, নতুন ফেসের নামে কোমলমতি নামে শিবির মাঠে নেমে গেছে। এরা কিন্তু ধরতে পারে না আপা, এই ফ্রেশ নতুন মুখ, একদম কচি কচি কি কোমলমতি মুখ দেখে তারা গলে গেছে যে আহারে আমাদের ছেলে মেয়েরা কি কষ্টই পাচ্ছে কি।
জামাতের নতুন জোট সঙ্গী জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রচার শুরু করবেন ঢাকায়। জাতীয় পার্টির সভাপতি হুমায়ুন কাদের ভোটের প্রথম সভা করবেন বাংলাদেশের উত্তরাঞ্চলের শহর রংপুর থেকে।
আচ্ছা তাহলে আপনি আমাকে বলেন, এদের যদি এত বুদ্ধি থাকতো তাইলে সেই রংপুরের কোথাকার কোন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, নাম অনেকে জানে না, বেরোবি বেরোবি কইলে বুঝে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় গুলো অনেকে চিনবে না, বেরোবি কইলে চিনবে।
তবে জাতীয় সংসদের আসন্ন নির্বাচনের সবচেয়ে আলোচিত বিষয় এবারের ভোট ময়দানে না থাকা সবচেয়ে পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগের অনুপস্থিতি।
সেইখানের এক ছেলে আবু ছাইদ, তার মার্ডার নিয়ে মানুষজন উদ্বেল হয়ে গেল কি জন্য?
স্বাধীন বাংলাদেশে এই প্রথম কোনো স্বেচ্ছায় একরকম যে স্বেচ্ছায় নির্বাচনে অংশ নিলাম না, সেটি আলাদা কথা, কিন্তু এই প্রথম সরকারের তরফ থেকে স্বাধীন বাংলাদেশে ভোট না দেয়া, হ্যাঁ আওয়ামী লীগকে একবার নিষিদ্ধ হয়েছে, কিন্তু সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগ আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এবারটাই প্রথম।
সাধারণত আমরা কি দেখি যে যারা আন্দোলনের, যে কোনো আন্দোলনের, যে কোনো মুভমেন্টের টপ টায়ারে যারা থাকে ওদের দিকে অ্যাটাক হয়, অ্যাটাক তো নিচের দিকে হয় না, সৈনিক লেভেলের অ্যাটাক হইলে সেটা তো কেউ কাউন্ট করে না, তাইলে সেই বেরোবি তো কেন কাউন্ট হইলো? আবু সাইদ কেন আটকা টপকায় গেল বলেন? আজকে তার কি জানি বলে কোর্টে সরকারি পিপি মনে হয়, পিপি পিপি তো বলে, পিপি পিপি বলতেছে যে তার গুলি লেগে মারা গেছে, কোনো প্রমাণ নাই, কারণ তার গেঞ্জিতে কোনো ছিদ্র নেই।
তো সেই জায়গাটাতে আওয়ামী লীগ স্বাভাবিকভাবে নির্বাচনে অনুপস্থিত। ইউনুসের অন্তর্বর্তী সরকার সন্ত্রাস দমন আইনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে।
এটা তো রজনীকান্তের তামিল সিনেমা না যে গেঞ্জি খুইলা রেখে গুলি খাইছে তারপর গেঞ্জি পরে মরছে, ব্যাপারটা তো এরকম না।
এই নির্দেশিকাকে হাতিয়ার করে বাংলাদেশের নির্বাচন কমিশন দলটির নিবন্ধন বাতিল করে রেখেছে।
তো যেটা আমরা 16ই জুলাই 2024 থেকে বলে আসতেছি, is অল আর স্টেজ. তাদের কাছে মনে হয়েছে না এই মুখগুলা তো আমরা আগে দেখি নাই, এই মুখগুলা তো নতুন, আমরা তো এদেরকে চিনি না, এরা অবশ্যই কোমলমতি, কিন্তু এদেরকে যে নাড়ায় নাড়ায় এখানে নিয়ে আসছে, ব্যাকগ্রাউন্ডে কারা ছিল, আজকে তো তারা মাঠে উঠে আসছে।
তবে ভোটে অংশ নিতে না দিলেও জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগও সমানতালে প্রচার চালাবে। ইতিমধ্যে প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে।
দেখেন আজকে যার যেখানে থাকার কথা সে ওইখানেই এসেছে, যেটা আমরা প্রেডিক্ট করছি 24-এ, যে তোমরা আজকে এই যে জুলাই যা করতেছো এটা কিন্তু এরকম করলে তোমাদের সামনে কিন্তু এই জিনিস নাচতেছে।
ভার্চুয়াল মাধ্যমে কয়েকদিন আগে থেকেই প্রচার প্রচারণা নো ভোট নো ভোট দেখাই যাচ্ছে। এবং চলতি মাসের 7 দিনের ব্যবধানে Sheikh Hasina দলের ওয়ার্কিং কমিটির সদস্যদের সাথে বৈঠক করেন, দ্বিতীয় দফা বৈঠক করেছেন।
দেখেন মিলছে কিনা বা বলেন। আজকে যাদেরকে বলতেছেন যে কেন বুঝলো না, কেন আমরা এই যে আপনি যে বললেন যে আমরা পেইড প্রতিবাদ বললেই ওরা বলে তোমরা ট্যাগিং করো,
এই বৈঠকে প্রচারের রণকৌশল ঠিক হয়েছে।
আমরা যে তো ট্যাগিং করেও দিছি তারপরেও তোমরা বুঝতে পারো না, তোমরা তো একবার ধোকা খাইছো, তারপরে তোমাদের লজ্জা হচ্ছে না?
আগামী পরশু শুক্রবার নয়াদিল্লিতে একটি অনুষ্ঠানে যোগদান করার কথা শেখ হাসিনার। এখানে বলা হচ্ছে যোগদান করার কথা এবং এই আলাপটায় মনে হচ্ছে যেন
সমাজের সব মানুষ তো সেম ব্রেন ক্যাটাগরির হয় না আপা, কিছু মানুষ থাকে বিদ্যাসাগরের মতো।
লজ্জা কোথায় আসলো?
সশরীরে Sheikh Hasina হাজির হবেন।
তোমার যে
লজ্জার
কিন্তু সশরীরে হাজির হওয়ার কোনো নিশ্চয়তা কোনো জায়গা থেকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
কথা বললা, লজ্জা কি সত্যিকার অর্থে না আমাদের আসে? এই যে ডিভিসির একটা
আমাদের যদি লজ্জা শরম থাকতো আপা, তাইলে এই যে দেশের জন্য নিজের স্বার্থ তো এখানে নাই, নিজের একমাত্র স্বার্থ যেন দেশটা ভালো থাকে।
আওয়ামী লীগের পক্ষ থেকে, আওয়ামী লীগের অফিসিয়ালি ফেসবুক পেজ, ইউটিউব বা কোনো মাধ্যম থেকে যে সশরীরে Sheikh Hasina হাজির হবেন তা নয়।
আমি যে এই যে আজকে ধরেন ভাইগে হোক মাইগে হোক বিদেশ তো আমি চলে আসছি না, এসে যদি এখন আমি আমার দেশ নিয়ে কথা না বলি আমার কি আসবে যাবে বলেন?
Foreign correspondents club of South Asia আয়োজিত এই অনুষ্ঠানে আওয়ামী লীগের
দেশ থেকে আমাকে
কিছুই না।
কয়েকজন শীর্ষ নেতা ও সাবেক মন্ত্রীর উপস্থিত হওয়ার কথা।
আমি এক টাকা, মানে দেশ থেকে কি আমাকে এক টাকা দিচ্ছে কেউ যে দেশের পক্ষে কথা বলার জন্য?
না।
আমি নিজের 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 বিবেক থেকে কথা বলতেছি।
আমি ধারণা করছি Sheikh Hasina হয়তো ভার্চুয়ালি অংশ নেবেন,
হুম হুম।
কারণ আমি চাই দেশটা ঠিক হয়ে গেলে আমি আবার দেশে ফিরে যাবো।
সরাসরি এখনো অংশ নেবেন এমন নিশ্চয়তা কোনো জায়গা থেকে আসলে পাওয়া যায়নি।
আমি বিদেশে কামলা দিতে চাই না, আমার ভালো লাগে না। যদি তাই চাইতাম তাহলে তার অনেক আগেই সুস্থভাবে আসতে পারতাম, এরকম ভাইগে তো আসতে হইতো না, তাই না?
যাই হোক, 23 তারিখ পর্যন্ত দেখতে হবে যে তিনি যদি উপস্থিত হন খুবই ভালো কথা।
কিন্তু ওরা তো এটা চায় না। এই যে যারা বিদেশে বসে, যেটা বলতেছিলাম এত বুদ্ধি, বিদেশে বসে তোমরা দেশের রাজনীতি উল্টায় ফেলাইছো, রিভার্স ব্রেন ড্রেন করে বাংলাদেশ একদম শুদ্ধ বানায় ফেলবা, যাও না এখন একটু করে দেখাও।
পুরো জাতি, পুরো দেশ, আওয়ামী লীগের নেতা কর্মীরা মুখিয়ে আছে যে Sheikh Hasina কবে প্রকাশ্যে ক্যামেরার সামনে এসে কথা বলছে। কিন্তু আগামী 23 তারিখে বলবেন কিনা সেটি নিয়ে এখনো পর্যন্ত সংশয় আছে।
যে মহিলাগুলো আপা, মানে বললে খুব খারাপ শোনা যাবে, এরা মানে বিয়া হয়ে গেছে, জীবনে আর কিছু নাই।
ভার্চুয়ালি বক্তব্য দিতে পারেন। ভার্চুয়ালি বক্তব্য দেওয়া আমি আগেও বলেছি, এখনো বলছি যে নতুন কিছু নয়।
এরা আত ক্যামেরা যখন সোশ্যাল মিডিয়াতে আসছে, এসে আগে পিছে কিছুই বোঝা নাই, খালি বুঝছে সরকার বাংলাদেশের খারাপ, বাংলাদেশে যারা আছে তাদের উপর টর্চার করে যাচ্ছে।
তিনি প্রতিনিয়ত ভার্চুয়ালি বক্তব্য দিচ্ছেন। প্রতি সপ্তাহে এক বা একাধিকবার তিনি ভার্চুয়ালি বক্তব্য দিয়ে থাকেন এবং এগিয়েও বক্তব্য দিয়ে থাকেন। তাকে দেশ ত্যাগ করার পর এখনো পর্যন্ত তাকে ক্যামেরায় অন্তত পক্ষে দেখা যায়নি।
এই বোধ থেকে তারা দলে দলে লাল হইলো, ন্যাশনালি গ্লোবালি তারা একটা মেসেজ পৌঁছায় দিল যে বাংলাদেশে what is happening, it's not good.
সেই মহেন্দ্রক্ষণের অপেক্ষায় বাংলাদেশ, বাংলাদেশের মানুষ এবং আওয়ামী লীগ নেতা কর্মী।
কই ইরান নিয়ে তো এদের মুখে একটা আওয়াজও দেখলাম না। মনীষা চক্রবর্তী যে, আমি কিন্তু শিওর না পা, এই জন্য এখন সরাসরি বলতে পারতেছি না, বাট মনীষা চক্রবর্তী কি জুলাই আগস্টে 24-এ তার ভূমিকা কি ছিল আপনি
নির্বাচনে অংশ নিতে না দেওয়ায় আওয়ামী লীগ তাদের ভোটারদের এই নির্বাচন বয়কট করার
উনি
বলতেন না?
আর্জি জানিয়েছে।
আমাদের লাল আন্দোলনের পক্ষে ছিলেন।
অন্যদিকে বিএনপি এবং জামাত আওয়ামী লীগের ভোটারদের সমর্থন পেতে মরিয়া।
আলহামদুলিল্লাহ, যাক মুখটা খুলি এখন। এই যে মনীষা আপি যে বিকল্প আনতে চাইছিলেন, ওনার মন পছন্দ কিরকম আনছেন, এখন ওনার অনুভূতিটা কি?
কোথাও অনুনয় বিনয় নিরাপত্তা দেওয়ার আশ্বাস, তো কোথাও ভয় দেখানো হচ্ছে।
আমি যদি পার্সোনালি তাকে কন্ট্যাক্ট করতে পারতাম তাহলে তাকে আমি এই লাইভে আইনা ধরতাম যে আপা আপনার অনুভূতিটা একটু বলবেন, যে আপনাকে গেটে ধরে স্টেজ থেকে নামাই দিছে যখন আপনি একজন ক্যান্ডিডেট, আপনার কেমন লাগছে?
বলা হচ্ছে ভোট না দিলে চরম পরিণতি হতে পারে। এই পরিস্থিতিতে চরম উৎকণ্ঠায় আছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। ভীত সন্ত্রস্ত সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ বুথে না গেলে সংখ্যালঘু এবং আওয়ামী লীগ সমর্থক বহির এলাকায় হামলার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
আওয়ামী লীগের আমলে তো এরকম আপনার সাথে হয় নাই, বরং আপনার সাথে যে খারাপ আচরণ করা হয়েছিল আমরা সবাই সেটার প্রতিবাদ করছিলাম, উল্টা আপনাকে সাহস দিছিলাম যে যান, আওয়ামী লীগের ছাত্রলীগের কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে থাকে, রুলস এন্ড রেগুলেশনস এর বাইরে কিছু বলে থাকে, যান গিয়ে প্রতিবাদ করেন, করে দেখান, আমরা পাশে থাকবো।
যে আগামী 12 ফেব্রুয়ারি আগে পরে আওয়ামী লীগের নেতা কর্মী যারাই আছেন সতর্কতার সাথে, সাবধানতার সাথে থাকবেন, থাকতে হবে।
আমরা তো এই কথা বলছিলাম, এই তো বেশি দিন আগে না, মনে হয় 22 কি 23, 22 সালে বা 23 সালে সম্ভবত, আমার এই মুহূর্তে সালটা খেলাম, বাট আমার মনে আছে খুবই রিসেন্ট, 24-এর ইলেকশনের আগে আগেই।
কারণটা হচ্ছে নির্বাচনটা যদি হয়ে যায়, সে যেই দল হোক, জামাত হোক আর বিএনপি হোক, দুই পক্ষের পক্ষ থেকে অত্যাচারটা কিন্তু আওয়ামী লীগের উপর আসবে।
তো এখন তার কেমন লাগতেছে? সেই যে এই যে নেচে কুদে যা চাইছিল, Sheikh Hasina তো খুবই খারাপ, এখানে বললে গেলে আপা খালি শেখ হাসিনার নাম চলে আসে, আমি কি করব বলেন?
যে হেরে যাবে ভাউচারে বলবে যে তোমাদের কারণে আমরা জিততে পারিনি।
এই দেশ।